খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। শান্তি কামনা করা শান্তি স্থাপনের চেয়ে অনেক সহজ কাজ। মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের বিশাল উচ্চাকাঙ্ক্ষা তাদের নিজস্ব আভ্যন্তরীণ সীমাবদ্ধতা এবং দুটি নৃশংস যুদ্ধের ভয়াবহ পরিণতির বিরুদ্ধে লড়াই করছে। ট্রাম্প রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে দ্রুত দ্বিতীয় শীর্ষ সম্মেলনের পরিকল্পনা ত্যাগ করেছেন। মঙ্গলবার ঘোষণা করেছেন যে তিনি তার নাটকীয় কিন্তু এখনও পর্যন্ত ব্যর্থ শান্তি প্রচেষ্টার সর্বশেষ চমকপ্রদ উত্তেজনায় তার সময় নষ্ট করতে চান না। আর ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স মধ্যপ্রাচ্যে ছুটে গেছেন, যেখানে ট্রাম্প গত সপ্তাহেই আশা প্রকাশ করেছেন যে তিনি চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন। ইসরায়েল এবং হামাসের মধ্যে তিনি যে যুদ্ধবিরতি করেছিলেন তা কি ন্যায্য? ট্রাম্পের সমালোচকেরা হয়তো কিছুটা সন্তুষ্ট হতে পারেন যে তার বড় পরিকল্পনাগুলি থেমে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। তিনি প্রতিশ্রুতিশীল ক্রমবর্ধমান ঘটনাগুলিকে যুগান্তকারী সাফল্য হিসেবে উপস্থাপন করে নিজের ওপর কিছুটা সন্দেহ প্রকাশ করেছেন, কিন্তু কেবল তাকে জয় থেকে বঞ্চিত করার জন্য তার বিরুদ্ধে শিকার করে বসে থাকা বোকামি হবে, কারণ বিশ্বব্যাপী স্থিতিশীলতা এবং হাজার হাজার জীবন ট্রাম্পের সাফল্যের ওপর নির্ভর করতে পারে বা করে আছে। দর্শক, ট্রাম্পের দুটি প্রধান শান্তি প্রচেষ্টাকে ঘিরে যে জটিলতা তৈরি হচ্ছে তা থেকে বোঝা যায়, তাকে ঘিরে বিতর্কের ক্রমাগত ঘূর্ণিঝড় থাকা সত্ত্বেও রাষ্ট্রপতির ব্যক্তিগত মনোযোগের পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের নিরন্তর সম্পৃক্ততার কতটা প্রয়োজন। গাজায় যুদ্ধ বন্ধ করার পর যা একটি উল্লেখযোগ্য অর্জন, আশা করা হয়েছিল যে তিনি ইউক্রেনের খুনি যুদ্ধের অবসান ঘটানোর জন্য একটি নতুন প্রচেষ্টায় অংশ নিতে পারবেন, কারণ আগস্টে একগুঁয়ে পুতিনের সাথে তার শীর্ষ সম্মেলনের পর পূর্ববর্তী প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। দর্শক, গতকাল মানে মঙ্গলবার রাষ্ট্রপতি পুতিনের সাথে তার উত্তেজনাপূর্ণ যাত্রার সর্বশেষ অধ্যায়টি হঠাৎ করেই থামিয়ে দেন তিনি। স্পষ্ট করে দেন যে বুদাপেস্টে কয়েক সপ্তাহের মধ্যে যে শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে পারে তার ভবিষ্যৎবাণী তিনি করেছিলেন তা আর সামনের দিকে নেই। সোমবার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং তার রাশিয়ান প্রতিপক্ষের মধ্যে একটা ফোনালাপে কোনো সাফল্য না আসার পর ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি একটা নষ্ট বৈঠক চাই না, আমি সময় নষ্ট করতে চাই না আর। ট্রাম্পের হতাশা ছিল এক বিভ্রান্তিকর সপ্তাহের সর্বশেষ পরিবর্তন, যেখানে তিনি ইউক্রেনে ক্রুজ ক্ষেপণাস্ত্র পাঠানোর জন্য প্রস্তুত ছিলেন বলে মনে হয়েছিল। পুতিন তাকে প্রত্যাখ্যান করেছিলেন এবং তারপরে ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কির সাথে ওভাল অফিসে নতুন সংঘর্ষে লিপ্ত হন। এখনও পর্যন্ত ট্রাম্পের ইউক্রেনীয় প্রচেষ্টা কেবল একটি জিনিসই অর্জন করেছে, পুতিন শান্তি চান বলে তার নিজের সন্দেহজনক দাবিকে মিথ্যা প্রমাণ করা। এদিকে মধ্যপ্রাচ্যে অগ্রগতি ত্বরান্বিত করার জন্য ভাইস প্রেসিডেন্টের তাড়াহুড়ো প্রচেষ্টার উদ্দেশ্য হল প্রশাসনের অন্যান্য বৃহৎ শান্তি উদ্যোগকেও একই রকম পরিণতির সম্মুখীন হতে না দেওয়া। তাই এই অঞ্চলে ট্রাম্পের বিজয়ের ধুমধামের পর তার পদ্ধতির দায় স্পষ্ট হয়ে উঠেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের প্রাথমিক বিরতি এবং হামাসকে অস্ত্রত্যাগ সাথে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করা উচ্চভিলাষী শান্তি পরিকল্পনার মধ্যে সেতুবন্ধন তৈরি করাই ছিল সবসময় বড় প্রশ্ন। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।